আজকে নির্বাচন কমিশনের সামনে ছাত্রদলের অবস্থান ছিল, তারা বলছেন যে রাজনৈতিক প্রভাব মুক্ত হয়ে কাজ করবে। আমি আলোচনায় যাবার আগে একটি বক্তব্য উল্লেখ করতে চাই। ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেছেন, আমরা লক্ষ্য করছি একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠী প্রতিনিয়ত নির্বাচন কমিশনারদের সঙ্গে সাক্ষাৎ করছে। সচিবালয় বা নির্বাচন কমিশনে তাদের কোনো কাজ না থাকলেও তারা সেখানে অবাধে বিচরণ করছে এবং প্রভাব বিস্তার করছে। তিনি অভিযোগ করে বলেন, দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নিজস্ব সেট আপ ছাড়া তারা নির্বাচন করতে ভয় পায়। তাদের জামায়াতপন্থী ভিসি, প্রক্টর এবং নিজস্ব OMR মেশিনের সেট আপ ব্যতীত তারা কোথাও নির্বাচন করতে পারে না। সাইফ মোস্তাফিজ।
ধন্যবাদ আমাকে, আমার বিজ্ঞ সমালোচক এবং টিভি পর্দায় যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। কি বলবো, রাকিব ভাইয়ের এই কথাটা তো আসলে যথাযথ আমি মনে করছি না। কারণ মানে তারা আসলে মানে এরকম স্টেটমেন্ট যখন দেয় তারা বুঝে দেয় নাকি না বুঝে দেয়, এটা আসলে তাকে আসলে কোয়েশ্চেন করা উচিত। একটা পুরো ইলেকশন কমিশন তাদের মানে হয়ে যেভাবে কাজ করছে, তাদের মনোনীত লোকজন বসে তাদেরকে যেভাবে সুবিধা দিচ্ছে, ইলেকশন কমিশনে এখন যেই শুনানিগুলো হচ্ছে সেখানে অলরেডি আমরা সেটা দেখতে পাচ্ছি। তারপরেও তাদের মানে আর কিভাবে তাদেরকে ফিল করাতে হবে যে আসলে এটা আপনাদের,
কিন্তু তারা তো উল্টা বলছেন। আপনি
মানে এটা আর কিভাবে ফিল করানো যায় যে হ্যাঁ রাজা সাহেব, রাজপরিবারের সবাই আপনারা দেশে চলে আসছেন, নেন এই যে মুকুট নেন, আপনারা দেশ চালান। এইভাবে করলে হয়তো বা মনে হতে পারে যে না আমরা সবাই তাদের প্রতি আজ্ঞাবহ।
অবস্থাটা কি এরকম আসলে?
এছাড়া তো আর কোনো ওয়ে নাই। দেখেন আজকে যে মানে আর পোস্টাল ব্যালট নিয়ে তারা কতটুকু জানে এটা নিয়েও আমার আসলে কোয়েশ্চেন আছে।
Style feature, next level, Walton, side by side fridge.
তারা কি হুজুগে দৌড় দিয়ে চলে যাচ্ছে নাকি কতটুকু বুঝে, এটা নিয়ে আমি একটু তাদেরকে জানতে চাই তাদের কাছে। এখন পোস্টাল ব্যালট যে ভোটের ব্যাপার, এটা প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য NCP, particularly NCP day one থেকে অনেক ফাইট করেছে, যেখানে অন্য কোনো রাজনৈতিক দলকে আমরা দেখিনি আসলে সেভাবে আওয়াজ তুলতে বা এটা নিয়ে কাজ করতে। আমাদের পার্টিকুলারলি ডায়াসপোরা যে অ্যালায়েন্স যে গ্রুপটা আছে তারা প্রত্যেকটা জায়গায় এটা নিয়ে কাজ করেছে। পরবর্তীতে কিছু রাজনৈতিক দল তারাও আস্তে আস্তে যুক্ত হয়েছে এবং তার ফলশ্রুতিতেই আসলে এই পোস্টাল ব্যালট ভোট, যেটা আসলে অনেক দিনের আকাঙ্ক্ষিত একটা চাওয়া ছিল আমাদের প্রবাসী ভাই বোনেরা যারা দিনরাত পরিশ্রম করে দেশে রেমিটেন্স পাঠায়, দেশের একটা উন্নয়নের জন্য একটা বড় ভূমিকা পালন করছে এবং স্পেশালি এই স্বৈরাচার মুক্তির জন্য তাদের যে ভূমিকা সেটাকে আমরা সবাই খুবই শ্রদ্ধা ভরে স্মরণ করি। তো সেই জায়গা থেকে তাদের এই ভোটাধিকার নিশ্চিতের জন্য যে লড়াইটা ছিল সেটার একটা ফলাফল আমরা সামনের দিকে পেতে যাচ্ছি। কিন্তু এই ফলাফল যখন আমরা পাওয়ার একটা সুযোগ হলো তখনই তারা হঠাৎ করে বেঁকে বসলো। কেন? যেই পোস্টাল ব্যালটের ফর্মে হচ্ছে যে তাদের যেই মার্কাটা সেটা কেন হচ্ছে মাঝে আছে বা কেন এক নাম্বারে নেই, এটা তো আসলে অ্যালফাবেটিক্যালি আসলে সাজানো হয়েছে। এখানে তো এনসিপির মার্কাটা তো ফার্স্ট পেজেই নেই, এনসিপির মার্কাটা সেকেন্ড পেজে। তো এখানে যে তারা মানে দিনরাত এই ক্রাই বেবির মতো একটু পরপর কান্না করে, এটা তো আসলে হলো না। মানে সব কি তাদের মুখে তুলে আমাদেরকে খাইয়ে দিতে হবে তারপর তাহলে সেট ওকে।
এর পরবর্তীতে তারা আরেকটা অভিযোগ এনেছে যে সবগুলো কেউ একসাথে এক করে নিচ্ছে এরকম। দেখেন, এটার মানে ওনারা আসলে এই প্রসেসের সাথে যুক্ত নাই, তো এই জন্য ওনারা জানে না যে আসলে কীভাবে এটা ভোটিং সিস্টেমটা। এখানে যে ভোটটা দিবেন তার এখানে কিন্তু স্বয়ংক্রিয়ভাবে ওয়েবসাইট যেটা আছে, একটা অ্যাপ আছে, সেখানে কিন্তু তার মুখের কিউআর কোড বা যেভাবে স্ক্যান করে সেভাবে প্রথমে তারা হচ্ছে যে এখানে নিবন্ধন করেছে, এবং এটা পাওয়ার পরে সেই ব্যালটের ওইখানে একটা কিউআর কোড থাকবে, সেটা নিশ্চিত করার জন্য যে ভোটার সেই শুধুমাত্র সেটা কিউআর কোড করে সম্পন্ন করতে পারে।
জি,
কিন্তু এখানে আমি একসাথে সবারটা নিয়ে রাখলাম, চাইলে কিন্তু আমি এরকম করে ভোটটাও দিতে পারবো না। তো এখানে তাদের বোঝার একটা ভুল আছে। কিন্তু তারা দেখেন এই প্রবলেমগুলোটা না তারা বুঝতেছে না শুনতেছে, উল্টা তারা ইলেকশন কমিশনকে ঘেরাও করে ইশরাকের মতো আজকের মধ্যে পোস্টাল ব্যালট ভোট বাতিল করতে হবে। এটা কোনো কথা হলো নাকি? তো যদি প্রবলেম থেকে থাকে, ধরে নিলাম যদি আসলে কোনো সিচুয়েশন এরকম হয়ে থাকে, জানো বুঝেন, তারপরে সেটাকে সলভ করার জন্য কাজ করেন। আপনারা দিন রাত বলতেছেন যে না একদিকে ঝুঁকে গেছে, মানে এটা তো আওয়ামী লীগের মতো করে টোনে কথাবার্তা বলা, মানে সব তাদের সেট আপ, কিন্তু তারপর তাদের মনোপুত হচ্ছে না যে কেন আমাকে এখনো সবকিছু দেওয়া হচ্ছে না।
সব বিএনপির সেট আপ,
হ্যাঁ, অলমোস্ট সবই বিএনপির সেট আপ।
সেটি কিভাবে বলছেন?
নির্বাচন কমিশন যখন গঠন হলো, নির্বাচন যে কমিশনার, প্রধান কমিশনার, সে তো বিএনপির মনোনীত একজন ব্যক্তি। প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে সে সময় হচ্ছে যে একজন করে তালিকা চাওয়া হয়েছিল। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে তালিকা দিয়েছেন তার মধ্যে থেকে একজন সেখানে যুক্ত হয়েছে। তো এটা আর কিভাবে ভেঙে বলা যেতে পারে?
মানে প্রধান নির্বাচন
এখন তার মানে তো এইরকম না যে সে তার পলিটিক্যাল মানে ইলেকশন করে আসছে বা এরকম, এরকম তো বিএনপি মনা, তারপরে জামাত মনা বা এনসিপি মনা, এরকম লোকজন তো প্রশাসনের জায়গায় বসছে। কিন্তু সেই সংখ্যাটা বিএনপির যে পরিমাণ হয়েছে সেটাতে আসলে পুরো একটা রাষ্ট্র এখন আস্তে আস্তে সে ফাংশন করার মতো অ্যাবিলিটি আছে। মানে যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং বা যে জায়গাগুলোর কথা আমরা বলছি এটা তারা ইজিলি করতে পারবে। যেই এক দুইটা ধরেন অন্য দল বা একটু তাদের ভিন্ন মতের লোকজন আছে, সেটাটাও ফুল সেট আপটাই তারা যাচ্ছে।
আসলে কি সাইফ, আমি একটু প্রশ্ন করি যে বিএনপিকে কি আসলে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে ক্ষমতায় আসার প্রয়োজন হবে কি?
জি, ডেফিনেটলি। এছাড়া তার ওদের ওয়ে নেই। তারা আসলে পুরোপুরি মানে একদম খুব বাজে সিচুয়েশন আছে, তারা হেরেই যাবে আসলে।
আপনি বলছেন বিএনপি হেরে যাবে।
হ্যাঁ, ধরেন যে পরিমাণ চাঁদাবাজি, দুর্নীতি, মানে এহেন কোনো মানে অপকর্ম নাই যেটা তারা করে নাই এই 1.5 বছরে। মানুষ আসলে তিক্ত বিরক্ত। 17 বছরের যেই হাসিনা বা আওয়ামী লীগকে তারা দেখে আসছে, তারা দেখতেছে যে ভাই এই দলটা এখনো ক্ষমতাই আসেনি, তার আগেই এরা মানে এদের অহমিকা, এদের বডি ল্যাঙ্গুয়েজ এবং মাঠ পর্যায়ের কাজকর্ম, এটা কি করতে পারে সেটা নিয়ে সবাই আসলে খুব ভয়ে আছে। তো এটার জায়গায় কি হয়েছে যে এখন একটা কলা গাছেও ওদের থেকে একটা বেটার সিচুয়েশন তৈরি করে ফেলছে। মানুষ তাও মনে করছে আচ্ছা থাক, এ কলা গাছকে দিলে তাও আমাকে তো কোনো ক্ষতি করবে না।
এরকম একটা সিচুয়েশন চলে আসছে।
আপনি কি এই বক্তব্যের সঙ্গে একমত? আসলে কি ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর কি আসলে কোনো আশঙ্কা দেখেন আপনি, বা এই নির্বাচন কমিশন কি প্রভাবমুক্ত হয়ে, রাজনৈতিক প্রভাবমুক্ত হয়ে সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারবে কিনা?
না, না, অবশ্যই এটা তো আমাদের বাংলাদেশের যে ইতিহাস, তাতে দেখা যায় আমাদের প্রত্যেকটা ভোটের পরেই দেখছেন কেউ বলেছে স্থূল কারচুপি হয়েছে, আর যে আরেকজন আরেকবার বলেছে সূক্ষ্ম কারচুপি হয়েছে। এগুলো ইতিহাস আছে। আর আমিও দেখেছি বা আমাদেরও যতটুকু জানা যে ইলেকশন মাঠে যতটুকু হয় ইঞ্জিনিয়ারিংটা তার চেয়ে বেশি হয়। এটা আমাদের দুর্ভাগ্য, বাংলাদেশের জন্য, আমাদের জন্য এগুলি খুবই দুর্ভাগ্য। সৎ সততা নিষ্ঠার সাথে ইঞ্জিনিয়ারিং ছাড়া ইলেকশন করবে বাংলাদেশে, কেন যেন আমাদের, আমিও একজন নাগরিক, যারা ইঞ্জিনিয়ারিং করে তারাও দেশের নাগরিক, কেন যে আমরা সততার উপরে যেতে পারি না, এটা আমাদের জন্য খুবই দুর্ভাগ্য। এটা আমাদের শিক্ষার অভাব নিশ্চয়ই, এর সাথে সাথে আমাদের পারিবারিক শিক্ষার অভাব, নানা জায়গায় অভাব রয়েছে, যে কারণে মানে যে যায় লঙ্কায় সে হয় হনুমান, সেভাবেই হচ্ছে। ফলে আমাদের ইঞ্জিনিয়ারিংয়ের ভয় নিঃসন্দেহে আছে। আমি শুধু এক জায়গার ভয় করছি না, মানে অনেক পক্ষেরই এখানে আমাদের ভয় আছে। যেমন ইউনিভার্সিটিগুলোতে জামাতের কোনো ইঞ্জিনিয়ারিং ছিল কি না এ ব্যাপারে যেরকম কথা আছে, নিশ্চয়ই আছে কথা। এবং আমরা দেখছি যে ইলেকশন কমিশনে বিএনপির ইঞ্জিনিয়ারিংয়ের ব্যাপারে হয়তো এখন একটা প্রতিযোগিতা চলছে, কে কত বেশি ইঞ্জিনিয়ারিংটা করতে পারবে। তো এই কারণ জানে যে তারা মাঠের ভোটের চাইতে ইঞ্জিনিয়ারিং করে হয়তো বেশি পাওয়া যায়, এরকম তারা তো জানে। আগে তো অনেকে পাওয়ারে ছিল, পাওয়ারের কাছাকাছি ছিল, পাওয়ারের সাথে সংশ্লিষ্ট ছিল, এরা জানে যে মাঠে কতটুকু হয় আর ইঞ্জিনিয়ারিং কতটুকু হয়। তো সেজন্য তারা উভয়ই সকলেই অন্যরাও সেভাবে চেষ্টা করেই যাচ্ছে ইঞ্জিনিয়ারিংটা যেন যথার্থ করতে পারে। এবং তারা এভাবেই করছে যে করব আমি, কিন্তু হাকটাও দিব জোরে, এই কে করলো রে, আবার উনি করতেছে, উনিও আবার হাক দিবে, কথার কথা। তাহলে যেন সেটাই হচ্ছে, সেটাই কিন্তু হচ্ছে এবং লাস্টলি হবে বলে আমাদের কাছে ভয় লাগতেছে।
আমরা সেটাই দেখছি আসলে, যে বক্তব্য পাল্টা বক্তব্য দেখছি।
তো আমরা আসলে চাই যে ইঞ্জিনিয়ারিংটা না হোক, এদেশের মানুষ ভোট দিক। আর উনি বিএনপির যে কথা বললেন, এটা তো বাস্তব, আমরা ডে ওয়ান থেকেই দেখছি। যেদিন মানে হাসিনা পালায়ে গেল, সেই যাওয়ার হয়তো হাসিনা ফ্লাইটে বা হেলিকপ্টারে গেছে না যেতে গেছে, তার ওই বাহনে ওঠার পরপরই শুরু হয়ে গেছে। তো সেটা তো চলছেই, এবং এটা আস্তে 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 এটা আরও ডালপালা শাখা প্রশাখা করে এটা আরও ব্যাপক হয়েছে। তো এগুলির থেকে মানুষ আসলে নিস্তার পেতে চায়।